কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আশা করি আমরাও অনেক ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 8:56। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আমি এখন থেকে কদিন ধরে ইন্ট্রো দিচ্ছি, মা এখন ইন্ট্রো দেবে না, জানি না কেন। আর এখন কাটাকুটি করবো মাছ, আজকে মাছ হবে। আর পটলটা বিছানায় রেখে দিয়েছে দেখো।
দাঁড়া, ওগুলো অর্ধেক পচে গেছে।
ওখানে মা কিছু জিনিস বার করে দিয়েছে, পটল টটলগুলো, আর কিছু পটল পটে বলছি পচে গেছে। আর এখানে আদা রসুনটাও বার করে নিয়েছি, এই যে। আর চা খেয়ে নিয়েছি, সেটার জন্য তোমাদের ভিডিও ক্লিপ তুলেছি হাফ। চায়ের আজকে আর ইন্ট্রোটা দিইনি চায়ের থেকে, কারণ কি প্রত্যেকদিন তো চায়ের থেকে ইন্ট্রো দিই। তো চলো, মা এখানে আবার কি করছে, চলো
স্কুলে যেতে হবে, স্কুল থেকে ব্যাংকে যাবো।
একেবারে গুছিয়ে নিয়ে বেরোবা। আর এখানে ভিডিওটা যাচ্ছে, এখানটা রেখেছিলাম আর ওখানে নিয়ে গেছো কেন?
দাঁড়া, ওখানটা তো পরিষ্কার।
এখানটায় ভিডিওটা পাবলিশ হচ্ছে এখনো, এই যে দেখেছো 231 হয়ে আছে।
আর একটা কাগজ পড়ে গেল ব্যাংকের।
কিসের? এই তো আর একটা কাগজ ওখানেই সব একসাথে ফর্মটা ছিল, ওগুলো হয়ে কোশ্চেন। আলু টালুগুলো বার করে দেবেন, আমি নিয়ে নিচ্ছি। এই যে পটল বার করে দিয়েছে মা, দেখেছো? চলো কেটে কুটে নিয়ে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা হাত কেটে গেছে সবজি কাটতে গিয়ে।
আমি বললাম দে আমি কাটি, সবটাতে পাকামো করতে যাস, ওই জন্যই তো রাগ ধরে। ব্যান্ডেড হলে ভালো। আঙুলটা সোজা কর।
ওরে বাবা, কি যন্ত্রণা করছে। কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেছে। তো এই জায়গাটা, এইখানটা পুরো ফালা হয়ে গেছে,
বটিতে জলে চমৎকার করছিস, আলুগুলো একবার করে ধর, কেটে ঝপাঝপ ফেলে দিবি।
আর
এই জায়গাটায় যেরকম হয়ে গেছে বলেই তো হাতটা কেটে।
এই জায়গাটা পুরো মানে চিনচিন করছে, আর এই ডগাটা পুরো কেটে গেছে।
কাজ করিস ঠিকই।
মা ওখানে ওই জন্য এখন কাটছে। পটলটা অনেকগুলো কাটা হয়ে গেছিলো, আর অনেকগুলো ছিল, ওইগুলো কাটতে গিয়ে পটলটা কাটতে গিয়ে হয়ে গেছে,
জল ফেলে ফেলে এই জায়গাটাকে হলুদ করে দিচ্ছে, ওই জন্য উঠে চলে আসছে।
ওই জন্য হয়েছে।
হ্যাঁ, তোকে আলুটাকে ধুয়ে এমনি খোসা ছাড়িয়ে কেটে ওকে জলে ফেলে দিতে হবে, উঠে চলে আসছে।
ভেতরটা চিনচিন করছে। চলো পরে দেখা হচ্ছে।
মাছ বাজারে বাসনগুলো হচ্ছে।
দেখো এখানে মা আজকে সব কেটে নিয়েছে, আজকে মানে হাফ কেটেছে আর আমি হাফ কেটেছি। ওই যে পটল, পেঁয়াজ, মাছের জন্য আলু, আর এখানে পটলের জন্য আলু, আর এখানে ভাত হয়ে গেছে। দেখবে তারা দেখাচ্ছি, এই দেখো ভাত হয়ে গেছে। আর হাতে কাপড়টা বাঁধা আছে। এই যে মাছ ভাজা বসিয়েছে এখানে, দেখতে পাচ্ছ? কিছু মাছ ভাজা বসিয়েছে, আর এখানে কিছু মাছ ভাজা হয়ে গেছে। ঠিক আছে মা, মশলা করেছো? আমি করে দেবো?
না না, তেল করতে পরে আমি জলটা ভিজে নিয়ে
আজকে কি বার গো মা?
শুক্রবার
আর কি যেন বার, 7ই না?
হাত হয়ে
বার আর ডেট বলতে ভুলে গেছি, তাই জন্য মাকে বলালাম। আজকে বার হচ্ছে শুক্রবার, আর আজকে হচ্ছে 7ই জুন। তো চলো পরে দেখা হচ্ছে। আর এখন বসে আছি, কি আর করবো। আর বাইরে যা রোদ্দুর, এখন থেকেই লু আসছে, এই দেখো, দেখেছো যা রোদ্দুর উঠেছে। চলো পরে দেখা। বাসন মাছ দেখেছিলে?
হ্যাঁ, অনেক বাসন জমেছিল, ওগুলো মেজে আসলাম।
পটল আলু ভাজা বসিয়েছি, এখানে সব মাছ ভাজা হয়ে গেছে। তারপরে মাছটা করবে, মাছের মশলা করে দিয়েছি আমি।
টমেটোটা নেই।
তাও খেতে খারাপ লাগে না বলো মা?
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही।
হুমড়ি খেয়ে।
ওই যে গাছটা, বট গাছটা, ওটা না গোড়াটাকে টেনে ছিঁড়তে হবে,
দেখো বন্ধুরা বট গাছ হয়েছে, দেখেছো আমাদের এখানে? এই দেখো মা, বট গাছে কি হয় গো?
দেয়াল ফাটিয়ে দেবে, শিকড় পুরো মাটির তলা দিয়ে তলা দিয়ে যাবে।
ঘরের দেয়াল? ও, এখানে কি করে হলো?
যা জল, আরে জল পড়ছে না, জল ফেলি না আমরা,
হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে বট গাছ হয়েছে, দেখেছো? আমার মায়ের টেনশন, নালে পুরো দেয়াল ফাটিয়ে দেবে বলো।
পাকা সারা বাড়ি ছাদে উঠে যাবে। পাগল, এই শিকড় পুরো মাটির তলায় তলায় হয়ে যাবে।
হ্যাঁ ও
বন্ধুরা, এটা না দিলে হবে না, আর এটা দিয়েও মানে শান্তি হচ্ছে না। এবার আমি চান করতে যাই, একটু জল খাই, তো জলটা ভরে নিই, আর চানাচুর রান্নাগুলো দেখিয়ে যাবে।
হ্যাঁ। আর এখানে মা এই জল দুপুরবেলা দেখাবো। দেখো এখানে খাবার জলটা মা এক্ষুনি নিয়ে আসলো। এই জলের বোতলগুলো, কত জলের বোতল দেখেছো? এখনো 2-3টে ফ্রিজে আছে, এই যে এইগুলো আছে, আরও আছে। আর এখানে সব খাবার রান্না করা আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই যে মা এটা চানাচুর মেখে নিয়েছে, পেঁয়াজ, তেল, নুন, আচার দিয়েছে একটু, খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো।
তুই জলটা,
চলো মা তুমি চারটা করে আসো।
তুই এ কর, জলটা ভর, আমি এসে দেখছি কোন বোতলগুলো ঢুকাবো।
কি ঠিক আছে, চলো তাহলে আমি, চলো বন্ধুরা জলগুলো ভরে নিই।
বাতাসার জলটা ভিজিয়ে রাখি, ভিজিয়ে বাতাসা দিয়ে পরে লেবু দিয়ে দেবো।
ও
নুনটা কম হয়ে যায় কদিন ধরে, এখন নুনটা না খেলে না ঘাম বেরিয়ে যাচ্ছে।
আমার জল ভরা হয়ে গেছে, আর মা কটা বোতল ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। চলো মা আর আমি এখন এটা খাবো, নিয়ে যাই। হ্যাঁ তুমি আসো।
চলো না,
আর মা ঠাকুরের বাসনগুলো তুলে দিয়েছে।
বাদামগুলো সাইড করে
ভালো লাগছে চানাচুর মাখাটা, আচার দিয়েছে, টক টক লাগছে। আর আজকে মনে হয় আমার ফাড়া রয়েছে, একবার কাটলো হাত সবজি কাটতে গিয়ে, একবার ঠাকুরের মোমবাতি জ্বলিয়েছি, আর তাপ নিতে গিয়ে পুরো গায়ের মধ্যে এসে পড়েছে, এই আঙুলটা আঙুলগুলোতে ছ্যাঁকা লেগে গেছে।
বুঝেছ?
বুঝেছ?
পেটে তো কাজ করবি তুই যদি হোমওয়ার্ক করে পড়িস।
চলো পরে এখন একটা বাজে, আর এখন আজকে আমি একাই খাবো। মাছের ঝোল, পটল আলু ভাজা আর ভাত। থালা খুঁজছি। থালা নিয়েছি। চলো তোমাদেরকে লাঞ্চগুলো দেখিয়ে দিই, খাবারগুলো কী কী আছে। এখানে লাঞ্চে রয়েছে পাতলা পাতলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল, এই দেখো দেখেছো, আর পটল আলু ভাজা, আর এতে রয়েছে ভাত। চলো বেড়ে নি। আর মা ওখানে এখন শুয়ে আছে, মা ঘুমাচ্ছে, মা পরে উঠে। পর আবার এলাম ক্যামেরার সামনে, সারা সন্ধ্যার কোনো ক্যামেরার সামনে আসিনি। আর পড়তে গেছিলাম, কালকে তো পড়তে যাইনি, তাই জন্য আজকে পিন্টুদার পড়া ছিল, সেখানে পড়তে গেছিলাম। আর এখন বাজে হচ্ছে 10টা 15, এখন আবার ক্যামেরার সামনে এলাম। আর এখানে এই ব্লগটা শেষ করছি। আর আমার আজকে সারাদিনে 3টে ফাড়া গেছে, জানি না আজকে শুক্রবার, হয়তো আমার দিনটা ভালো যায়নি আজকে। আর 3টে ফাড়া গেছে, এক হচ্ছে সকালবেলায় যেখানে হাত কেটে গেছে, দুই হচ্ছে ঠাকুর দিতে গিয়ে আগুন পড়েছিল, আর আজকে পড়া থেকে আসার সময় গাড়ি এমন ধাক্কা লেগেছে, এই জায়গাটায় লেগেছে, এই জায়গাটায়, ওই অটো থেকে নেমেছি তারপর।
কোনখানটায়?
মানে আজকে আমাদের মাই বলছে এখন যেহেতু 17 বছর একটা ফাড়া ছিল, সেটাই আজকে হয়েছে। তো চলো এখানে এই ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।